কৃষ্ণনগরে দু হাজার একুশ সালের চারের এপ্রিল এক ঘটনায় পাঁচ যুবককে দোষী সাব্যস্ত করেছে কৃষ্ণনগর ফাস্ট ট্র্যাক আদালত। এই মামলার সাথে জড়িত এক মহিলা, যিনি সামাজিক সম্মানহানির ভয়ে এক কঠিন সিদ্ধান্ত নিয়েছিলেন, তার আত্মঘাতী হওয়ার পরই বিষয়টি প্রকাশ পায়। বিচারক দেবদীপ মান্না বুধবার রায়ে পাঁচ অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে এবং তাদের শাস্তি ঘোষণা করেন। অভিযুক্তদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। তিনশো ছিয়াত্তর ডি ধারায় অভিযুক্তদের জীবদশায় কারাদণ্ড এবং কুড়ি হাজার টাকা জরিমানা করা হয়েছে। অনাদায় আরও ছ মাসের জেল। তিনশো ছয় ধারায় দশ বছর কারাদণ্ড ও দশ হাজার টাকা জরিমানা। অনাদায়ে আরও ছ মাসের কারাবাসের নির্দেশ দেওয়া হয়েছে। এটি প্রমাণিত হলো যে এমন ঘটনা আমাদের সমাজের সহনশীলতার পরিপন্থী এবং এর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া জরুরি। এই রায় সমাজের ন্যায় প্রতিষ্ঠার পথ খুলে দিতে পারে। Bureau report, Bangla digital T V.
কি হয়েছিল, ছেলেরা আমাদের গুড ফাইট বলে একটা অনুষ্ঠান হয়, রাতের বেলা কীর্তন পাঠ হয়েছিল। আমাদের চারটে ছেলে ঘরে ঘুমাচ্ছিল। ওই মহিলা একটু নোংরা ছিল, ও কোথায় কোথায় যেত। তার আগের দিন প্রসেন প্রসেনজিৎ বারুইয়ের সাথে আমাদের যেখানে অনুষ্ঠান হচ্ছিল, প্রার্থনা হচ্ছিল, ও মদ খেয়ে ওখানে গন্ডগোল করে। বাকি ছেলেরা তাকে ওখান থেকে বার করে দেওয়াতে তাদের সাথে একটুখানি কথা কাটাকাটি হয়। তারপরে ওর বউ জোর করে বাড়িতে নিয়ে যায়, ওর বউকে মারধর করে। করার পর পরের দিন আবার এই ছেলেগুলোর নামে উল্টো পাল্টা বলে, ওখানেও একটা গন্ডগোল হয়। পরে ওর বউকে মেরে বাড়িতে নিয়ে যায়, নিয়ে গিয়ে ওই যে মদ মদ ফদ খেয়ে ওর গায়ে আগুন ধরিয়ে দেয়। এবার পরে প্রসেনজিৎ বারুই থানাতে অভিযোগ করেছে যে ভোর পাঁচটার সময় ওর বউ রেপ হয়েছে, পাঁচটা ছেলে রেপ করেছে, আর ও তিনটের সময় গায়ে আগুন দিয়ে মরে পড়েছে, পুড়েছে নাকি মরেছে কত কখন জানি না, পুলিশও জানে না। তখন রাত নটা সাড়ে নটার দিকে আমার বাড়িতে পুলিশ পুলিশ আইসিরা আসে, আমি পুরো ঘটনা বলি। আর সঙ্গীতা বারুই সম্পর্কে আমার বোন হয়, আমার গ্রামের মেয়ে, সে আমার বাড়িতে সবসময় আসা যাওয়া ছিল। সে এর আগেও অনেকবার গায়ে গায়ে কেরোসিন ঢেলেছে, আমি পয়সা দিয়েছি, তাকে বাড়ি পাঠিয়ে দিয়েছি, আর তাকে সবসময় আমি সান্ত্বনা দিতাম। আজকে তারা এত বড় মিথ্যে কথা বলে এইসবগুলো ফাঁসালো আমাদের ছেলেকে। আর তারপর প্রসেনজিৎ বারুই আজ তিন থেকে চার বছর আগে প্রথম বউকে মেরে দেয় গলায় ফাঁস দিয়ে, চার বছরের একটা বাচ্চাকে গলায় ফাঁস দিয়ে, পেটে সাত মাসের বাচ্চা ছিল তাকেও মেরে দেয়। দ্বিতীয় বউ এটা, একেও গায়ে কেরোসিন বাড়িতে ও মদ্য অবস্থায় ওর গায়ে কেরোসিন ঢেলে মেরে দেয়। সঙ্গীতা বারুই একাধিক আমাকে ফোন করে জানিয়েছিল যে দিদি প্রসেনজিৎ আমাকে বারবার অত্যাচার করছে আর বলছে যে তুই মর আর এই ছেলেগুলোর নাম বলে দেয়া। আমি কিন্তু তখন বুঝতে পারিনি ও সত্যি কথা আত্মহত্যা করবে বা ওকে এটা করাবে, নাহলে আমি তখন সবকিছুই রেকর্ডিং করে রাখতাম।
কাদেরকে ফাঁসি দিচ্ছে এটা কারা?
ফাঁসিয়েছে পাঁচটা ছেলেকে, বাবাইকে, পিন্টুকে, রোমিওকে, রনিকে আর রবিকে।
কত সালের ঘটনা এটা?
এটা বাইশ সালে।
দু হাজার বাইশ।
কোথাকার ঘটনা?
আমাদের মুক্তিনগর চার্চের পাশে। আয়ু গিয়েছিল, কোনো কিচ্ছু পায়নি। পাড়ার লোক যারা সাক্ষী দিতে এসে কোনো কিছু পায়নি, মেডিকেলেও কোনো কিচ্ছু নেই। শুধু সঙ্গীতা বারুইকে এটা শিখানো পড়ানো করেছিল আমাদের পাড়ার ছেলেপিলেরা। আমাদের পাড়ার ছেলেপিলেরা আমাদের সাথে প্রচুর টাকা চেয়েছিল, আমরা দিতে পারিনি। আমরা জানি আমাদের ছেলেরা নির্দোষ, ওরা সসম্মানে বাড়িতে আসবে, এইটা আমাদের কাছে একটা জেদ ছিল। হ্যাঁ, এই সমস্ত কিছু সব ষড়যন্ত্র করে আমাদের উজ্জ্বল বিশ্বাস এসেছিলেন, উনি আমাদের কর্ণপাত করেন। ওনার কাছে আমরা পাঁচ সাতবার গিয়েছিলাম, উনি কর্ণপাত করেননি। আমাদের পাড়া থেকে এইসবগুলো সব তৈরি করে দিয়েছিলেন। আমরা জানি, আমি চম্পা বিশ্বাস বলছি, আমি এই কেসের সব থেকে আমি কাছের লোক ছিলাম। আমি তাকে বাড়িতে নিয়ে এসেছিলাম, আমি তাকে খাইয়েছি, তাকে সান্ত্বনা দিয়েছি সে যেন আত্মহত্যা না করে। আর সব থেকে বড় কথা, ভোর পাঁচটার সময় রেপ হয়েছে পাঁচটা ছেলে, বেলা তিনটির সময় গায়ে কেরোসিন দিয়েছে। সত্যি কথা, যদি তাকে পাঁচটা ছেলে রেপ করতো, সে যদি শক্তিনগর যেত, মেডিকেল করতো, অনায়াসে আমাদের ছেলেরা তো তখনই সাজা পেত। কেন আগে চারটে বছর তাদের জীবন থেকে নষ্ট করা হলো, আর কেন এই মিথ্যে কথাগুলো বলে আমাদের ছেলেদের সাজা দেওয়া হলো? এটা আমরা বিচার চাচ্ছি মাননীয় মন্ত্রীদের কাছে বা জজের কাছে। এইটা আমাদের বক্তব্য।
আপনার নাম?
আমার নাম চম্পা বিশ্বাস।
আহ, অভিযুক্তদের নাম কি কি আছে একটু বলুন।
বাবাই বিশ্বাস, রোমিও বিশ্বাস, পিন্টু বিশ্বাস, রনি বিশ্বাস, রনি বৈরাগ্য। কোনো ছেলে ছিল না, আমি বলছি, আমি ছিলাম সেই জায়গায় যে গন্ডগোল হয়েছে সেখানে।
মানে গ্যাং রেপের?
গ্যাং রেপ দিয়েছে। আর ওর স্বামী আবার বিয়ে করেছে, কে কেস চার মাস হয়েছে, ও বিয়ে করেনি, এখান থেকে পালিয়ে গিয়েছে।
তিনশো ছিয়াত্তর ডি এবং তিনশো ছয়ে আইপিসিতে দোষী সাব্যস্ত করে তাদের সাজা ঘোষণা হলো। সাজাটা পরে বলছি। পাঁচজনা হচ্ছে পিন্টু বিশ্বাস, বাবাই বিশ্বাস, রোমিও মণ্ডল, রনি বৈরাগী, বিশ্বজিৎ, আর হচ্ছে এরিয়াল বিশ্বজিৎ, রনি বৈরাগী বিশ্বজিৎ, অভিজিৎ মণ্ডল অ্যালিয়াস অভি মণ্ডল। সাহেব হচ্ছে হলো তিনশো ছিয়াত্তর ডিতে লাইফ ইমপ্রিজনমেন্ট টোয়েন্টি থাউজেন্ড, অনাদায়ে এক বছর। সেম সিম্পল ইমপ্রিজনমেন্ট তিনশো ছয়ে দশ হাজার, টেন ইয়ার্স দশ হাজার টাকা, অনাদায়ে ছ মাস হচ্ছে হলো সিম্পল ইমপ্রিজনমেন্ট ঘোষণা করলেন। একই সঙ্গে একই সঙ্গে সমস্ত ইয়েগুলো দুটো সেকশনেরই চলবে, কনকারেন্টলি চলবে। এটা হচ্ছে হলো এসসি নাম্বার একশো একাত্তর সাত একুশ, কোতোয়ালি পিএস কেস নাম্বার তিনশো উনত্রিশ একুশ, ডেটেড চার চার একুশ। এটা হচ্ছে হলো একটা দিন খ্রিস্টানদের একটা ধর্ম ছিল, চার চার একুশ তারিখে খ্রিস্টান ধর্মতে গুড ফ্রাইডে উপলক্ষে হোলি খেলা হতো। সেই সময় ভিকটিম লেডি গিয়েছিলেন, সেখানে প্রেজেন্ট ছিল। রাতে সাড়ে চারটে ফিরছিল, তখন পিন্টু এই ভিজিদের ডেকে নিয়ে যায়। সেখানে এই চারজনা সেখানে এই চারজন উপস্থিত ছিল, সেখানে তাকে ইচ্ছাকৃত বলাৎকার করে।
সেখানে কেউ যায়নি, কেউ ছিল না, সেখানে আমি ছিলাম না, কিচ্ছু করেনি, কোনো প্রুফ পাইনি।
পরের দিন পরের দিন হচ্ছে হলো পরের ওই
আয়ু আছে টেবিলে না, মিথ্যে বললে আমরা কেন প্রতিবাদ করবো না? আমি তো সেইখানে।
পরে হচ্ছে হলো মেয়েটা প্রতিবাদ করে কিছু না হওয়ায় মেন্টাল পেন অ্যান্ড অ্যাগনিতে উনি কমিটেড সুইসাইড।
এবার এটা কোন কোর্টে, মানে কোন এজলাসে হলো ঘটনা?
কখন মেয়েটা সুইসাইড করছে সেটা বলুন, কখন কি হয়েছে বলুন।
কোন এজলাসে আজকে রায় ঘোষণাটা হলো?
হ্যাঁ,
কোন এজলাসে রায় রায় ঘোষণা?
এটা রায়টা ঘোষণা হলো এফটিসি লার্নেড সেশন জাজ এফটিসি ওয়ান প্রসেনজিৎ
দেবদীপ মান্না।
সে প্রসেনজিৎ কেন আজকে আসেনি?
দেব
দেবদীপ মান্না।
কেন সে প্রসেনজিৎ নেই এখানে?
প্রসেনজিৎ দেব, হ্যাঁ কমজিৎ ইয়ে মান্না,
আপনার নাম?
প্রসেনজিৎ দেবদীপ মান্না।
স্যার, আপনার
আমি গৌতম ভূমি, স্পেশাল পাবলিক প্রসিকিউটর, নদিয়ার।